এই মুহূর্তে আছি নিউ ইয়র্কের ব্রঙ্কসের সিটি আইল্যান্ড এলাকায়। তো প্রিয় দর্শক, সিটি আইল্যান্ডের এলাকায় আসলে আপনার যে সৌন্দর্যটা পাবেন এবং যে সুবিধাটা পাবেন সেটা হলো এইখানকার তাজা ফ্রেশ মাছ এর জন্য বিখ্যাত। এবং আপনাদের আজকে আমরা নিলাম একটা একেবারে এই নদীর তাজা ফ্রেশ মাছ আমরা আজকে ডিনার করব।
শ্রিম্প আর ক্যালামারি।
তো কি কি আছে জুবাইর ভাই? আমাদের সাথে আছে রিয়ালটর জুবাইর ভাই, টেকনিক্যাল অ্যানালাইসিস স্টক মার্কেট Jubair ভাই।
এখানে এখানে আপনার শ্রিম্প আছে, ক্যালামারি আছে, স্কুইড আছে আর ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস।
তো ভাই এই জায়গাটা এত বিখ্যাত কেন ভাই, সিটি আইল্যান্ডটা?
বিখ্যাত। এটা একটা ভেরি বিউটিফুল আইল্যান্ড। অ্যাকচুয়ালি এই আইল্যান্ডে সবকিছু একটা একটা করে আছে। এখানে আপনারা একটা পাবলিক স্কুল, একটা ফায়ার ডিপার্টমেন্ট, একটা পুলিশ প্রিসিংক্ট, একটা মানে মেডিকেল ক্লিনিক, সবকিছু একটা করেই আছে। ইভেন একটা গ্যাস স্টেশনও এখানে।
এইটা হলো এটার বিউটি, তাই না?
এইটাই বিউটি। এটা ছোট একটা আইল্যান্ড, বাট এখানে অনেকেই প্রাইভেট বাড়িরা আছে। এখানে আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস এখানে রিক্রিয়েশনাল, তারপরে খাওয়া দাওয়া করার ডাইনিং এর জায়গা ভালো আছে, সি ফুড স্পেশাল।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, জুবাইর ভাই বলল যে এখানে যারা সেলিব্রিটি আছেন আপনারা তো নিরিবিলি চান বাড়িঘর কেনার জন্য, তো আপনাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট হবে, কারণ এখানে অনেক স্টাররা এখানে আসেন। এই জায়গাটা
এখানে মুভি শুটিংও হয় অনেক, cinema, Hollywood movie cinema shooting হয়।
এখানে জি, এখানে মুভি শুটিং হয়। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, এখানে অনেক স্টাররা আসেন এই জায়গাটা ঘুরতে, এবং এই জায়গাটাতে যদি আপনারা কেউ কোনো স্টার বা কোনো সেলিব্রিটি বাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। খুবই ভালো ভালো বাড়ি আমি এই এলাকায় আপনাদেরকে কিনে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর ব্রঙ্কসবাসী যারা আছেন তারা পরিবার নিয়ে এই জায়গাটায় ঘুরতে আসবেন, বিশেষ করে উইকেন্ডে অনেক অনেক জমজমাট থাকে, অনেক মানুষ থাকে। তো সবাই ভালো থাকবেন। জুবাইর ভাই।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।